কে কে সালামি চায় দেখি, হাত তুলো, হাত তুলো।
এই যে আমাদের কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ঈদের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদের দিনের প্রস্তুতি কিভাবে নিয়েছিলাম, ঈদের দিনটা কিভাবে কাটালাম, কাদের সাথে কাটালাম, সব কিছু নিয়ে এই ভ্লগটা থাকবে। আশা করছি আপনারা ভ্লগটি শেষ পর্যন্ত দেখবেন এবং I believe আপনারা এনজয়ও করবেন। তো বরাবরের মতো আমি ঈদের আগের দিন আমার প্রত্যেকটা রুমের বেডিং চেঞ্জ করে ফেলেছিলাম। আর আমার একটা ফ্যাসিনেশন আছে, আমি ঈদের সময় একদম ব্র্যান্ড নিউ বেডিং চেঞ্জ করি। আমি জানি না এটা কেন আমার হয়। আমার কাছে মনে হয় একদম নতুন একটা চাদর বেছাবো, ডুভে চেঞ্জ করব, নতুন, একদম নতুন। তো এবার আমার রুমের বেডিংটা আমার কিনতে হয় নাই, ডুভেটা আমার খালার শাশুড়ি আমাকে গিফট করেছে, বড় খালা শাশুড়ি। তো ওটাই আমি চেঞ্জ করলাম। আর রুমের টুকটাক ক্লিনিং একটু চলছে, ঈদের সময় তো একটু ক্লিন করতে হয়, বাট ঈদের আগের দিন আমি সব ক্লিনিংয়ের কাজগুলো করেছিলাম। আমি এত ইন ডিটেলস আসলে দেখাতে পারি না ভিডিওতে, কারণ আমি এত দ্রুত কাজ করি আর কাজ করার সময় ভিডিওতে মানে ক্লিক করে আবার বন্ধ করা, চালু করা, সেটিং করা, ট্রাইপডটা, এই জিনিসগুলো কেন যেন আমার ধৈর্য হয় না। সো আমার আসলে বাসা ক্লিনিংয়ের ব্যাপারটা কখনোই এভাবে দেখানো হয় না, কারণ আমি খুব দ্রুত কাজ করি। আমি জানি না, এটা হয়তো বা আমার একটা অভ্যাস। তো যাই হোক, ঈদের আগের দিনই আমি বাসা পরিষ্কারের কাজটা শেষ করে ফেলেছি, ঈদের জন্য রাখিনি। আর কিছু রান্নাও এগিয়ে রেখেছিলাম, সেগুলো আপনাদের সাথে দেখাবো। আপনারা অনেকেই আমার হোম ট্যুর চান, অনেক মেসেজ দেন, কিন্তু আমার আসলে হোম ট্যুরটা ওভাবে এখন পর্যন্ত কখনো দেওয়া হয়নি। আমি জানি না আমি কোনোদিন দিতে পারবো কিনা, কারণ আমার কাছে এই জিনিসটা মনে হয় যে কি দেখাবো বা দেখানোরই বা আসলে কি আছে। তো আমার এই রুমের সেটিংটা যেরকম দেখছেন গত 10 বছর ধরে ঠিক এরকমই। আমি 10 বছর আগে এই বাসাটা যখন কিনেছিলাম, ঠিক যেভাবে আমি সাজিয়েছিলাম, যে আসবাবপত্র আমি 10 বছর আগে কিনেছিলাম, ঠিক সেইগুলো এখনও আছে, কোনো চেঞ্জ হয়নি। তো আমার কাছে মনে হয় যে খুব সিম্পল ওয়েতে আমি খুব লাইট কালার পছন্দ করি, লাউড কিছু পছন্দ করি না। চেষ্টা করেছি একদম ছিমছাম করে আমার রুমটা গুছিয়ে রাখতে। যারা হোম ট্যুরের জন্য রিকোয়েস্ট করেছিলেন তাদেরকে একটা রুম ট্যুর দিয়ে দিলাম। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ঘর গোছানো বা ক্লিনিং কাজ শেষ হলে আমার কাছে যেটা ইম্পর্টেন্ট লাগে সেটা হচ্ছে ডেকোরেশন। মানে ঈদের জন্য কিছু না কিছু একটু তো ডেকোরেশন করতেই হয়। আর একদম লাস্টে আমি চলে যাই রান্নায়, এবং সেই রান্নাটা আমার করতে করতে অনেক রাতও হয়ে যায়, এই জন্য ওটা আমি লাস্টে করি। তো আমি আমার মেয়েকে দিয়েছিলাম যে ঈদের খুব সিম্পল কিছু ডেকোরেশন করেছিলাম, ওগুলো আমি ওদেরকে দিয়েই আসলে করাই, স্পেশালি রোদেলাকে দিয়ে করাই। ওরা খুব ইন্টারেস্ট নিয়ে করে এবং আমি চাই ঈদের ভাইবটার সঙ্গে ওরা ইনভলভ হোক, ওরা ফিল করুক। তো এই জন্য ডেকোরেশনের কাজগুলোতে আমি সবসময় ওদেরকে ইনভলভ করি।
আপনারা আমার ছোটোখাটো যত ডেকোরেশনই দেখেন না কেন, সবসময় দেখবেন আমার মেয়েরা কিন্তু 50% বা 60% আমাকে হেল্প করে বা ওরাই করে মেইনলি। এবারে ঈদ ডেকোরেশন খুবই সিম্পল ওয়েতে আমি একটু অ্যাস্থেটিক একটা লুক দিয়ে করেছি, মানে কোনো লাউড কিছু রাখিনি। দো আমি লাউড কোনো কিছু আসলে পছন্দ করি না, করতেও পারি না। তো যাই হোক, আমার মেয়ে মোটামুটি এগুলোকে সেট আপ করে ফেলেছে। আমিও একটু হেল্প করছিলাম। আমি টেবিলের রানারটা দিয়ে একটা চিকন একটা দড়ির মতো, জুটের একটা দড়ির মতো দিয়ে একটু বেঁধে দিচ্ছিলাম, কারণ এই দড়ির লুকটা আসলে সব ডেকোরেশনের সব কিছুর সাথে খুব যাচ্ছিল। তো এই জন্য আমি এটা দুই পাশ থেকে কোনাকুনি করে একটু লাগিয়ে দিয়েছিলাম। সবসময় তো আমরা স্ট্রেট দেই, আমি আজকে একটু কোনাকুনি করে দিয়েছি। আর এখানে একটা রাগ দিয়েছি, এই রাগটাও জুটের একটা রাগ। তো আমার ওভারঅল ডেকোরেশনের সঙ্গে এই রাগটা খুব যাচ্ছিল, সো ভাবলাম এটা দিয়ে দিলে সব কিছু একটা সিমিলার একটা ভাব থাকবে। এনিওয়ে, ডেকোরেশনটা খুবই সিম্পল, খুবই সিম্পল, নাথিং স্পেশাল। বাট তারপরেও আমার কাছে মনে হয়েছে যে বাচ্চাদেরকে দিয়ে ছোটোখাটো একটু ডেকোরেশন করালে ঈদের দিনটা একটু আরও স্পেশাল হয়, এই জন্যই করা। তো যেটা আমি বলেছিলাম যে ক্লিনিং আর ডেকোরেশনের পরে আমি চলে যাই রান্নায় একদম লাস্টে। তো আমি নিহারি রান্না করি প্রত্যেকটা কোরবানি ঈদে, এটা আমার একটা সিগনেচার ডিশ। তো এটা সবাই খুব পছন্দ করে, এই জন্য আমি অনেক বড় হাঁড়িতে প্রায় 7 কেজি বোন নিয়ে, মানে হাড্ডি নিয়ে, মজ্জাওয়ালা হাড্ডি নিয়ে নিহারি রান্না করেছিলাম। এটা রেসিপি আসবে, সবাই পেজে চোখ রাখবেন। তো আমি নিহারির হাড্ডিগুলোতে সমস্ত মশলা দিয়ে একবারে 4-5 ঘন্টার জন্য বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে গরুর মাংস হাত মাখা করে রান্না করেছিলাম, যেটা কিনা আমি একদম গুর্দা, কলিজা সব কিছু মিলিয়ে তারপরে রান্না করি, একদম কোরবানির মাংসের মতো। আমার কাছে এটা খুব ভালো লাগে এবং কেন যেন কোরবানিদের এই মাংসটা এভাবে রান্না করলে ভীষণ মজা হয়। তো যাই হোক, এদিকে আমি একটু মিষ্টি জাতীয় জিনিসগুলো বানিয়ে নিচ্ছি। ঈদ মানে মিষ্টি হবে না, মানে সেমাই হবে না, এটা তো হয় না। তো আমি আজকে শির খোরমা রান্না করব, সেজন্য অনেক ধরনের বাদাম, কিশমিশ, তারপরে খেজুর একটু হালকা ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে তারপরে সেমাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এটার রেসিপিটা আমি এখানে শেয়ার করছি না এখানে, কারণ অনেক বড় হয়ে যাবে আমার ভ্লগটা। তো এই দেখেন, আমি একটু ঢাকনা তুলে দেখাচ্ছি, নিহারি কিন্তু মোটামুটি এর মধ্যে ঘন্টা দুয়েক হয়ে গেছে, বলক উঠে গেছে। তো এভাবে আমি নেহারিটা 4 থেকে 5 ঘন্টা রান্না করেছি আসলে, কারণ আমার কাছে মনে হয় নেহারি যত জাল হয় তত বেশি মজা লাগে। আর এদিকে মাংস আমার হচ্ছে, সো একসাথে আমি 2-3টা পাতিল বসিয়ে দিয়েছিলাম রান্না। তো যেটা আমি বললাম যে রান্না যখন আমি করি তখন আর অন্যদিকে আসলে যেতে পারি না, খুব দ্রুত যতগুলো পারি রান্না শেষ করে ফেলি। আর এখানে বানিয়েছিলাম গোলাপ জামুন, এটা কেন যেন সবাই আমার ইদানিং খুব পছন্দ করছে। আর খুবই ফাঁকিবাজি একটা রেসিপি, গিটস দিয়ে বানানো, ইন্ডিয়ান যে প্যাকেটটা ওটা দিয়ে। আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তো রান্নাবান্না একটু গুছিয়ে নিয়ে আমি রুবেলের পাঞ্জাবিটা একটু রেডি করে ফেললাম, কারণ দেখা যাবে সকালবেলায় সবার আগে ওরা নামাজে যাবে, সো ওর কাপড়টাই সবার আগে রেডি করে রাখা জরুরি। তো আমি পাঞ্জাবি, পায়জামা আর একটা শল বের করে ফেললাম। এই পাঞ্জাবিটা আমার বড় বোন ওকে গিফট করেছিল, কখনো আর কি কোনো ঈদে, গত বছর সম্ভবত। তো একদম ইনট্যাক্ট নতুন আছে, সো আমি ভাবলাম যে এটাই পরুক। তো এবার ঈদে কাদের সঙ্গে ঈদ করেছি সেটা দেখাই। ঈদের আগের দিন রাতে চলে এসেছিল আমাদের বাসায় রুবেলের ফুফাতো বোন তার ফ্যামিলি নিয়ে, মানে তুহিন আপু, জাহিদ ভাই, রোজা, এশা আর সাম্য। সাম্য হচ্ছে আমাদের আর একটা ফুফাতো বোনের ছেলে। তো আমরা সবাই অ্যাকচুয়ালি একসাথে প্রত্যেকবার ঈদ পালন করি, হয় আমি চলে যাই, তা না হলে ওরা চলে আসে। তো এবার যেহেতু আমি যাই নাই, ওরা সবাই চলে এসেছিলো আমার এখানে। আমার খুব ভালো লাগে আত্মীয় স্বজন নিয়ে ঈদ পালন করতে। তো প্রত্যেকটা বার আমার ঈদে কিন্তু এই মানুষই দেখবেন, এদের সঙ্গে আমি ঈদ পালন করি এবং এটাতেই আমার সবচেয়ে বেশি আনন্দ লাগে। তো ওরা যখন নামাজে চলে গেল তখন আমি ঝটপট একদম টেবিলে খাবার দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছিলাম, কারণ সবাই এসে খাবে, কিছুই খেয়ে যায় নাই কেউ। আমি ফুচকাটা ভেজে নিলাম, সাথে চটপটি হচ্ছে এবং একটু টকও তৈরি করে নিলাম। গরু মাংসটা তো রাতেই বানিয়ে রেখেছিলাম, সেটাও গরম দিয়ে দিয়েছিলাম, তো খুব সুন্দর গরম হয়ে গেছে। তো এখন এখানে সকালের নাস্তার জন্য আমি রেখেছিলাম নান, তারপরে গরু মাংস, সব ধরনের মিষ্টি জাতীয় আইটেম আর নিহারি। তো নিহারির এই ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই। আমার হাতের নিহারিটা কিন্তু দুর্দান্ত মজা হয়, সবাই অনেক মজা করে খেয়েছে। আমি 7 কেজি হাড্ডির নিহারি বানিয়েছিলাম এবং জাস্ট অল্প একটু একটু বাটিতে লেফট ওভার ছিল, সব শেষ হয়ে গিয়েছিল। যদিও আমার বাসায় ওই দিন প্রায় 40 জনের মতো, 35 থেকে 40 জনের মতো মানুষ এসেছিল। তো এনিওয়ে সবাই খুব তৃপ্তি নিয়ে খেয়েছে, এটাই ভালো লাগছে। আর এই রেসিপিটা আলাদা করে আমি আমার চ্যানেলে এবং পেজে দিয়ে দিব, যাদের নেহারি পছন্দ চোখ রাখবেন এবং রেসিপি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো নেহারিটা সার্ভ করার জন্য আমি উপরে লেবু, আদার কুচি, তারপরে ধনে পাতা দিয়েছি আর আলাদা করে একটু বেরেস্তা দিয়েছিলাম। তো এটা দিয়েই সবাই আজকে ব্রেকফাস্ট করবে। আর মিষ্টিগুলো আমি যে বানিয়েছিলাম সেগুলো একটু সার্ভ করে নিচ্ছি এখন। মিষ্টিগুলো আসলে দেখতে যেমন সুন্দর হয়েছিল, আসলেও খেতে টেস্ট হয়েছিল, বাট খুবই ফাঁকিবাজি, যেটা আমি বললাম গিটস দিয়ে বানানো, তেমন কোনো কষ্টই হয় না, বাট দেখতে কিন্তু খুব ভালো লাগে। টেবিলে একটা ডিফারেন্ট টাইপের আইটেম রাখা হয়, এই আর কি। তো আমি ফুচকা ভেজে নিয়েছি, ফুচকাগুলো সার্ভ করে দিলাম। আমি যখনই দেখি যে ছেলেরা নামাজে চলে গেছে তখনই ঝটপট চেষ্টা করি যে টেবিলে খাবারগুলো সার্ভ করে দিতে, কারণ এরপরে দেখা যায় বাচ্চাদেরকে রেডি করতে হয়, নিজের রেডি হতে হয়, সময় পাওয়া যায় না। তো সকালের খাবারের ব্যবস্থাটা যদি তাড়াতাড়ি আমি করে ফেলতে পারি তাহলে আমার পরের দিকের কাজগুলো খুব সহজ হয়। আমি এখানে যে টকটা বানিয়েছিলাম সেটা একটা ছোট্ট জারের ভেতরে এভাবে সার্ভ করছি। টকটাও কিন্তু আমি খুব ইজি ওয়েতে বানাই, একসময় শেয়ার করব আপনাদের সঙ্গে। আর এই যে চলে আসলো নিহারি। তো আজকের নাস্তা হবে অ্যাকচুয়ালি নিহারি, গরু মাংস আর যত মিষ্টি জাতীয় জিনিস দেখছেন সব কিছু দিয়ে, সাথে থাকবে নান। তো এটাই ছিল আমার ঈদের দিন সকালের ব্রেকফাস্টের আইটেম। এরপরে ভ্লগটা দেখতে থাকলে আপনারা দেখবেন যে দুপুরের আইটেম কি কি ছিল। তো সব কিছু রেডি করে টেবিলটা গোছাতে গোছাতেই দেখলাম যে ওরা নামাজ থেকে চলে এসছে। তো সবাইকে নাস্তা দিয়ে দিলাম। ঈদের দিন আসলে একটার পর একটা কিন্তু চলতেই থাকে। তো সবাই নাস্তা খাওয়ার পরে আমি বাচ্চাদেরকে রেডি করতে লেগে গেলাম, কারণ ওদের বাই this time আসলে আমার রেডি করার কথা ছিল, কিন্তু আমি আসলে শেষ করে উঠতে পারিনি কাজ। তো চলে গিয়েছিলাম ওদেরকে রেডি করার জন্য। আমার বাসার সবচেয়ে বড় ড্রামা কুইন হচ্ছে আয়রা। তো মাঝে মাঝে সে সব কাজ নিজে নিজেই করতে চায়, কিচ্ছু ধরতে দেয় না, কিন্তু যখন আবার ম্যাস আপ করে ফেলে তখন দেখা যায় যে আমাকেই ঠিক করে দিতে হয়। তো এখন আবার সে একা একা সব কিছু করতে চাচ্ছিল।
Eid Mubarak Ayra.
Eid Mubarak, Mom.
Come here. তোমার ড্রেস কোথায়? ঈদের ড্রেস? হ্যাঁ, ঈদের ড্রেস নিয়ে আসো, আমরা ঈদের ড্রেস পরে ফেলি।
My dress over there.
Aha, is it your Eid dress?
Yeah.
Beautiful. Now we have to change quickly for Eid, okay?
And we have to.
We have to. রাখো। সো একটা হচ্ছে রোদেলার জামা আর একটা হচ্ছে আয়রার জামা। এই দুটো আমি নেক্সট থেকে কিনেছি।
রোদেলা আর আয়রার ড্রেসটা এখনও আমি চেষ্টা করি একরকম কেনার। তো এই জামা দুটো আমি নেক্সট থেকে কিনেছিলাম। আমার কাছে কেন যেন ভালো লাগে যে বোনরা যখন একরকম জামা পরে, স্পেশালি ওরা যখন ছোট থাকে। তো হঠাৎ করে আয়রা এসে আমাকে বলল সে একটা ট্রান্সফরমেশন ভিডিও বানাবে। তো যেটা আমি নিজেও করতে সাহস পাই না, সেটা আমার মেয়ে করে ফেললো, দেখতেই পারলেন। হ্যাঁ, অত ভালো হয় নাই, বাট আমি আসলে নিজেও এত এক্সপার্ট না, বাট সব কিছু ও নিজেই করলো, নিজের ইচ্ছাতেই করলো। তো এরপরে তাকে আমি একটু চুল টুল শুকিয়ে দিলাম। ওর ব্যাপারগুলো এত বেশি পার্টিকুলার, ও এত বেশি ডিটারমাইন্ড ওর সব কিছুতে, মানে ওর ড্রেস ওর পছন্দ হতে হবে, ওর চুল বাঁধা ওর পছন্দ হতে হবে, ওর মানে সিঁথি কাটাটাও পর্যন্ত ওর পছন্দ হতে হবে। যদিও আমি এত পছন্দ করি না বাচ্চাদের মতামত শুনতে, তারপরও ঈদের দিন যেহেতু খুব একটা কিছু বলি নাই, যেভাবে ও চাচ্ছিল সেভাবেই ওর চুল বেঁধে দিলাম, সেভাবেই জামা পরলো, সেভাবেই সব কিছু হলো। তো এখন হচ্ছে রোদেলা, অপসরা সবাই কিন্তু রেডি হচ্ছে, আমিও রেডি হব। তো এবার ঈদে আমি কি ড্রেস পরবো সেটা একটা দেখাই আপনাদেরকে। আর হঠাৎ করে কেন যেন তার মেজাজটা খারাপ হয়ে গেছিলো, সে দূরে গিয়ে একদম মন খারাপ করে বসেছিল। তো তখন আর আমি পাত্তা দিইনি। আর এখানে হচ্ছে রোদেলা রেডি হয়ে সালামিগুলো রেডি করছে। তো কিছু কিছু জিনিস ওদেরকে দেই করতে, যেটা ওরা করতে মজা পায়। তো সালামির টাকাগুলো এই পাউচগুলোর মধ্যে ভরে ও রেডি করে নিচ্ছিল। আর এই যে ছোট ছোট স্টার ট্যাগগুলো, এগুলোর মধ্যে ও ঈদ মোবারক লিখে নিচ্ছিল। তো এগুলো সব রেডি করে আমরা চলে যাব নিচে, কারণ নিচে কিন্তু আমাদের গেস্ট আসা অলরেডি শুরু হয়ে গেছিলো। আর মোটামুটি আমি দুপুরের খাবারগুলো এখন রেডি করে জাস্ট টেবিলে দিব, আর আমি নিজে রেডি হব। আর আমার আজকে ঈদের দিনের যে ড্রেসটা ছিল সেটা একটু দেখাই। এটা কিন্তু আমার পেজেরই ড্রেস, আমি লাইভে দেখিয়েছিলাম। আমি নিজের জন্য একটা রেখেছিলাম, আর দুটো ছিল সোল্ড আউট হয়ে গেছে। আর আপনারা যদি কেউ আমার পেজ এখনও না দেখে থাকেন, ট্রেজার বাই শারমিন, ওখানে গিয়ে আপনাদের কোনো কিছু পছন্দ হলে ইনবক্স করতে পারেন আমাকে।
আর এই ড্রেসটা ছিল মারিয়াবির, জাস্ট কটনের একটা খুব কমফোর্টেবল একটা জামা। আমি ঈদের দিনের জন্য একটু ডিপ কালার চুজ করেছিলাম এই জন্য, কারণ আমাকে অনেক কাজ করতে হবে, তো লাইট কালারে কিছু পরলে হয়তো বা ড্রেসটা নষ্ট হয়ে যেতে পারে। আর এটা যেহেতু কটন ছিল এই জন্য অনেক কমফোর্টেবল হতো আমার জন্য, এই জন্য আমি এই ড্রেসটা চুজ করেছিলাম। ওড়নাটা খুবই সুন্দর অর্গানজা, বাট ওড়নাটা সারাক্ষণ আমি সাথে রাখতে পারিনি, কখনো খুলছিলাম কখনো রাখছিলাম। বাট খুবই কালারফুল, খুবই নাইস একটা ড্রেস ছিল, বাট কমফোর্টেবল ছিল সত্যি কথা বলতে। আর ফার্সি সালোয়ারের ছিল, যেটা এখন ট্রেন্ড, তো সবাই জানেন ফার্সি সালোয়ার এখন কিন্তু একটা ট্রেন্ডে আছে। তো যাদের পছন্দ আমাকে ইনবক্স করতে পারেন, আমি অর্ডার করে এনে দিতে পারি।
আয়নার মধ্যে দেখা যাচ্ছে?
এই তো আমি রেডি হয়ে গেছি, কানের দুল কোনটা পরবো ভাবছিলাম, আর আয়রার কথা ভাবছিলাম যে আমার একটা ট্রান্সফরমেশন ভিডিও করা উচিত ছিল ওর মতো, বাট সত্যি কথা বলতে আমি কখনোই এটা করতে পারি না।
আয়নার মধ্যে দেখা যাচ্ছে আমার? ক্লোজ করো। কোনটা ভালো লাগে? এটা?
আমি কেন যেন গেট রেডি উইথ মি এই ভিডিওগুলো করতে পারি না, আমার সময় হয় না। আমি খুব ঝটপট ঝটপট রেডি হই, খুব ঝটপট ঝটপট কাজ করি।
দুইটাই? এটা পরি?
সো আমার ধৈর্যই হয় না যে আমি একটু ধীর স্থিরভাবে মেকআপের ভিডিও বা গেট রেডি একটা সুন্দর কোনো ভিডিও করব। I don't know, maybe আমি ব্যর্থ, আমি আসলে পারি না। তো যাই হোক, ফাইনালি আমি কানের দুলটা চুজ করলাম পরার জন্য। কানের দুলটা মুলতানির একটা গহনা, এটা পাকিস্তানি, আমার ছোটো বোন আমাকে গিফট করেছিল। সো ওটা পরে নিলাম। আমার কাছে মোটামুটি মনে হচ্ছিল যে আমি ঈদের জন্য ঘরে যতটুকু রেডি হওয়া যায়। এখন নিচে গিয়ে আমি দুপুরের খাবারটা রেডি করে ফেলবো, কারণ আমার দুপুরে অনেক মেহমান আসার কথা। আমাদের আত্মীয় স্বজন তো আছেই, পাড়া প্রতিবেশী প্লাস ফ্রেন্ড সার্কেল কিছু আসবে। রুবেল নামাজে গিয়েও অনেক ইনভাইট করে এসছেন এবং তারা বলেছেন আসবে। সো আমাকে ঝটপট গিয়ে আমার দুপুরের রান্নাগুলো রেডি করতে হবে। তো হঠাৎ করে রুবেলকে দেখে বললাম যে সালামি টালামি দিবে কিনা, দুষ্টামি করছিলাম, কারণ গতবার কিন্তু আমাকে ফাঁকি দিছে, সালামি দেয় নাই। বাট এইবার কি করে সেটা আপনাদেরকে বলবো।
ভাই সাহেব কেমন আছেন?
কেন, ঘটনা কি?
ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই সাহেব।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
এইবার সালামি না দিয়ে পারবেন না ভাই সাহেব।
আমি আসলে দুষ্টামি করছিলাম ওর সাথে, বাট ও আগেই আমাকে অ্যাকাউন্টে সালামি দিয়ে রেখেছিল এইবার। মানে আমি যেন আপনাদের সবার সঙ্গে আবার না বলি যে ও আমাকে সালামি দেয় নাই, এই জন্য ঈদের আগেই আমার অ্যাকাউন্টে সে সালামি ঢুকায় রাখছে। এনিওয়ে, আমরা যেটা করলাম যে রেডি হয়েই একটু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ পরবর্তীতে দেখা যায় যে না বাচ্চাদের খুঁজে পাই না নিজেকে খুঁজে পাই, তো এই জন্য ছবি টবি তুলে নিলাম। আর এই যে আমি রোদেলাকে বলেছিলাম যে ড্রিঙ্কসটা রেডি করতে, আমি রেডি করে দিয়েছিলাম, বাট ওকে বলছিলাম যে তুমি মিক্সড করো। তো আমি যেটা বলেছি যে ওদেরকে চেষ্টা করি যতটুকু ইনভলভ করা যায় ছোট ছোট কাজের মাধ্যমে, সেটা ঈদে হোক বা অন্য কোনো কখনো বা অন্য কোনো সময় ঘরের অন্য কোনো অকেশনে চেষ্টা করি ওদেরকে ইনভলভ করার। আয়রা, রোদেলা, অপসরা, অপসরা তো অনেক হেল্প করে আমাকে, ও না হলে আমি আসলে অনেক কিছুই হয়তো বা করতে পারতাম না। তো যাই হোক, আমার মোহিত একটা ড্রিঙ্কস বানিয়েছিলাম, যেখানে আমি মিন্ট, রাসবেরি এগুলো একটু ম্যাশ করে তারপরে 7 আপ আর সম্ভবত ট্যাঙ্গো বা ম্যারিন্ডা কিছু একটা ছিল, ওটা ব্যবহার করেছি। আর এখানে অরেঞ্জ স্লাইস করে দিয়ে দিচ্ছিলাম। That's it. দেখতে খুব কালারফুল লাগছিল এবং খুব রিফ্রেশিং একটা টেস্ট ছিল। ও আমি একটু লেমন জুসও ব্যবহার করেছি, মানে লেবুর রসও আমি দিয়েছি ওর মধ্যে। এনিওয়ে, এই তো সিম্পল একটা ড্রিঙ্ক রেডি করলাম। আর কিচেনে গিয়ে ঝটপট আমি কাঠি কাবাবগুলো ভেজে ফেলেছিলাম। এটা আমি জাস্ট মাখিয়ে রেখেছিলাম আর ভাবছিলাম গরম গরম ভেজে দেবো। খুবই কম সময়ের মধ্যে এটা হয়ে যায়। ইনশাল্লাহ রেসিপি এক সময় দিয়ে দিব আপনাদেরকে। ঝটপট যদি একটু ডিফারেন্ট লুক করে কোনো কাবাব বানাতে চান তাহলে এই কাঠি কাবাবটা হচ্ছে বেস্ট। দেখতে যেরকম অ্যাট্রাকটিভ লাগে, খেতেও কিন্তু খুব মজা। তো ওই দিন আমি অনেকগুলো বানিয়েছিলাম, মোটামুটি সবই শেষ হয়ে গেছিলো দু একটা পিস ছাড়া। সবাই খুব প্রশংসা করেছিল এই কাবাবটার। তো যারা রেসিপি চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি দিয়ে দেবো। আর এখানে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু পোলাওটা একদম লাস্টে বসিয়েছি, একদম রেডি টেডি হয়ে আমি বসিয়েছি, কারণ পোলাওটা গরম না থাকলে ভালো লাগে না। তো এটা আমি আগে থেকে করি না কখনো, জাস্ট খাওয়ার আগ দিয়ে 1 ঘন্টা লাগে, সো 1 ঘন্টার মধ্যে পোলাওটা হয়ে যায়। আসলে মেহমানদারি করা হচ্ছে একটা প্ল্যান। আপনি যদি খুব সুন্দর করে কিছু প্ল্যান করেন, অনেক কিছুই অনেক সহজ হয়ে যায়, অনেক কিছুই খুব সুন্দর করে করা যায় আমার কাছে মনে হয়। বাট যদি প্ল্যান করা না হয় তাহলে কিন্তু একদম হসপস হয়ে যায় যখন অনেক বেশি মানুষ একসঙ্গে আসে। আমি এখানে একটা বেগুন দিয়ে ডিপ বানিয়েছিলাম নান দিয়ে খাওয়ার জন্য। এটা রেসিপিও ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদের সবাইকে। তো আমার টেবিলে আস্তে আস্তে আমি খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। ঈদের দিন আমি যত রান্না করেছিলাম তার মধ্যে এই চিকেন রোস্টটা ছিল তুহিনাপুর নিয়ে আসা। এত মজার রোস্ট বানায় তুহিনাপু। তো আমাদের পারিবারিক বা যে কোনো গেট টুগেদার হোক, সেটা ঈদ হোক বা অন্য কোনো দিন একটা গেট টুগেদার হোক, আমাদের রিকোয়ারমেন্ট থাকে যে তুহিনাপু রোস্ট বানিয়ে নিয়ে আসবে। একদম বিয়েবাড়ির অথেন্টিক একটা ফ্লেভার আসে, খুবই মজার রোস্ট বানায়। একদিন আমি চেষ্টা করব তুহিনাপুর হাতের রেসিপিটা আপনাদেরকে দিতে। তো আমি আর রুবেল আসলে ঝটপট করে চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি করে টেবিলে খাবারগুলো সার্ভ করতে, কারণ মোটামুটি সব গেস্ট আমাদের চলে এসছে, আরও কিছু আসবে, হয়তো বা খেতে খেতে আরও কিছু চলে আসবে। খুব ভালো লাগছিল যে যাদেরকে বলেছিলাম আসতে সবাই এসছে, এবং যাদেরকে আগে থেকে বলা হয়নি হঠাৎ করে বলা হয়েছে যে আমরা আছি বাসায়, আপনারা চাইলে ঈদের দিন আমাদের বাসায় বেড়াতে চলে আসবেন যদি ফ্রি থাকেন বা যদি অন্য কোনো প্ল্যান না থাকে।
ও আমার জন্য পিঠা নিয়ে আসছে।
সবাই চলে এসেছিল। তো এই জন্যই আমার কাছে মনে হয় যে ঈদের দিনটা হচ্ছে খাওয়া দাওয়ার ঘোরাঘুরির, এমন কিছু নাই যে প্ল্যান করে ঠিক দুপুরের খাওয়ার টাইমেই পৌঁছাতে হবে বা ঠিক রাতের খাওয়ার টাইমেই যেতে হবে। যে কোনো সময় ঈদের দিন যে কারো বাসায় যাওয়া যায়, মানে আপনি যেখানে যেতে চান বা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির বাসায়। আমার কাছে মনে হয় ঈদের দিন কোনো ধরা বাঁধা টাইম লিমিট নাই, টাইম টেবল নাই যে ওই সময়ের মধ্যে আপনাকে আসতে হবে।
তো যাই হোক, পুরো দিন আমি হোস্টিং করেছি, সারা দিন মানুষজন এসেছে, কেউ সকালে, কেউ দুপুরে, কেউ বিকালে। পুরো দিনটাই আমি অনেক ব্যস্ত ছিলাম, কিন্তু খুবই আনন্দে ছিলাম। আমার কাছে পুরো দিনটাই মনে হচ্ছিল যে ঈদের দিন। অনেকেই বলে যে ঈদের দিনটাকে ঈদের দিন মনে হয় না, কিন্তু আমরা ঈদের দিন একদম পুরোপুরি ফিল করি। এই পর্যন্ত আমি ফিল করি যে ঈদের দিনটা আসলে ঈদের দিন। তো আপনাকে আসলে ফাইন্ড আউট করতে হবে যে ঈদের দিনটা আপনি কীভাবে সেলিব্রেট করবেন, কীভাবে আপনি ফিল করতে পারবেন যে এটা ঈদের দিন।
এখানে হচ্ছে একটা মোহিতো পানি, এটা হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট। আচ্ছা, নাস্তাগুলো আগে দেখা। এখানে ফুচকা আছে, চটপটি আছে, এখানে কাঠি কাবাব আছে,
আমি রেডি না, আমি খেতে পারবো না।
এখানে হচ্ছে
খাওয়া ও দেখেন ওকে কিছু খাতে পারে না, এরা দুজনই করে খাওয়া না খাওয়া, মানে
একটা টার্কিশ ডিপ নান, দুইটা করেছি যেন মানুষের নিতে সুবিধা হয়। এখানে হচ্ছে নেহারি, এখানে হচ্ছে গরুর মাংস, পোলাও, রোস্ট তো দেখলাম, আর এখানে হচ্ছে সব ডেজার্ট আইটেম। হ্যাঁ, প্লেট আনা।
আমার খাবারই নেই কোনো,
না না, কিছু তো একটা খাবেন ভাই, এনিথিং, আপনার এনিথিং।
আপনি রাখেন, রাখেন, অল্প অল্প একটু দেন, অল্প, thank you, thank you. হ্যাঁ তুমি নাও। এরা কিছু খায় না, খায় না।
ভাবি এটা একটু নেন। আসেন একটু। ঈদ মোবারক রূপাপু। বাহ, খুব সুন্দর শাড়ি পরছেন তো। হ্যাঁ, ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। স্যার আপনার
আমরা কালকে মিডনাইট পর্যন্ত মেহেদি লাগাইছি আমরা, না?
ও কই মেয়েরাও লাগাইছে মেহেদি।
দেখি তোমাদের মেহেদি কি, এদিকে আসো দেখি একটু মেহেদি কি অবস্থা।
এখন কালার আসা শুরু হয়েছে। হ্যাঁ দেরিতে হয়।
কালার পরে আসবে।
হ্যাঁ বলছে তো তাই।
ও তো অপসরাটার মতো, এটা কিন্তু সুন্দর ডিজাইন না?
বুঝছো? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসো আসো আসো, ঈদ মোবারক মা, আসো।
না, এটা ক্যান্সেল হয়ে গেছে সকালে।
What a surprise. We surprise.
সুন্দর করে বসে আছে।
ওরা তোমাদের থেকে দূরে চলে যেতেছে বাসায় গিয়ে।
আমরা অসুবিধা নাই, আমরা ওদের বাসায় চলে যাবো।
আলহামদুলিল্লাহ, ঈদের দিন আমার বাসা একদম মানুষে গমগম করছিল, খুবই ভালো লাগছিল আমার। কারণ আপনি শখ করে যখন রান্না করবেন, মানুষজন না আসলে তো ভালো লাগে না। এনিওয়ে, আমার মনে হচ্ছিল যে সবার একটু কষ্ট হচ্ছে খেতে, কারণ আমার ডাইনিং এরিয়াটা বেশ ছোট। আমি চেয়েছিলাম গার্ডেনটা ইউজ করতে, গার্ডেনের আমি সব কিছু কিনেছিলাম গার্ডেনে বসার জন্য, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে আমি গার্ডেনের মাটিটা এত ভেজা ছিল, আমি গার্ডেনে কোনো ব্যবস্থা করতে পারিনি। ঈদের দিন সকাল থেকে একদম অনেক বৃষ্টি ছিল। তো যাই হোক, কষ্ট করে সবাই এসেছেন, খাওয়া দাওয়া করেছেন সেজন্য অনেক ধন্যবাদ। যা আমাদের পরিচিত অপরিচিত অনেক মানুষ এসেছিল ঈদের দিন। তো আমরা যেটা করলাম, সবাই একটু বাইরে গিয়ে ছবি তুলে নিলাম একটা মেমোরি রাখার জন্য, কারণ ঈদের দিনের এই মানুষগুলোর সাথে সবার সাথে আবার কখন কবে দেখা হবে আমরা জানি না। তো ঈদের দিনের একটা স্মৃতি ভাবলাম যে আমরা ধরে রাখি। তো ফার্স্টে আমি সব বাচ্চাদেরকে দাঁড়া করিয়ে ছবি তুললাম, তারপরে আমরা সবাই মিলে ছবি তুললাম। তো ছবি তোলার পরে সবাই আস্তে আস্তে চলে যাচ্ছিল। তো হঠাৎ করে আমার মনে হলো যে আমি তো আসলে বাচ্চাদেরকে এখনও সালামিই দেই নাই। তো চট করে আমি সালামির প্লেটটা বের করে ফেললাম।
কে কে সালামি চায় দেখি, হাত তুলো, হাত তুলো,
কামন কামন, এই যে আমাদের কাছে সিঙ্গার।
হাত তুলো, হাত তুলো, আপু হাত তুলো। হাত না তুললে কিন্তু দিব না। হ্যাঁ, লাইনে দাঁড়াও, লাইন লাইন লাইন। সালামি, সালামি চায় না কেউ? সালামি চায় না? আচ্ছা গুনু আগে, নো নো নো, তুমি লাইন দাঁড়াইতে হবে, লাইন দাঁড়াইতে হবে, লাইনে দাঁড়াইতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। সালামি চাস না? তাপস কি সালামি চায়?
শুধু বাচ্চারা না, আসলে সালামি হচ্ছে আমার নিজের জন্য খুবই মজার একটা বিষয়। মানে ছোটবেলা থেকে সালামির উপর একটা ডিফারেন্ট টাইপের একটা আগ্রহ। সালামি না পেলে মনে হয় যে ঈদই হয় নাই। তো যাই হোক, সালামি যদি আমাকে কেউ 5 টাকাও দেয় তাও আমি খুব খুশি হই, কিন্তু রুবেল ছাড়া, মানে রুবেল শুধু অ্যালাউড না 5 টাকা দিতে, বাকি যে কেউ আমাকে যদি মানে 5 টাকাও সালামি দেয় তাও আমি নিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো বাচ্চারা খুব খুশি ছিল। আমিও ভুলে গিয়েছিলাম আসলে হুট করে যে আমি সালামি দিব, ওরা বুঝে নাই। তো আমিও হঠাৎ করেই মনে করলাম, বাচ্চারা যে সবাই খুশি হয়েছিল এটা দেখেও ভাল লাগছিল। তো ঈদের দিনের ভ্লগ আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। I hope আপনাদের ভালো লেগেছে, আপনারা এনজয় করেছেন। এভাবেই আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা এখনও আমার পেজটি ফলো দিয়ে যাননি তারা অবশ্যই পেজটিকে একটি ফলো দিয়ে যাবেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সবাই যাওয়ার আগে আবারও কিছু ছবি তুলে নিচ্ছিলাম। ছবি হচ্ছে একটা মেমোরি। ওই যে বললাম আবার কবে কার সাথে কখন দেখা হবে কিছুই জানি না। তো সবাই চলে যাওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম একটু বাইরে, ওরা একটু ড্রিঙ্কস খেতে চাচ্ছিল। আমি আবার বলছিলাম যে সবাই সবার সালামির টাকা দিয়েই ড্রিঙ্কস কিনে খাও। তো জানি না ওরা কিভাবে খেয়েছে, বাট এটা আমরা করতাম যে সালামির টাকা দিয়ে আমরা কিছু না কিছু কিনে খেতাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।